ঠাকুর শ্রীরামকৃষ্ণের সাধনার সূচনা হয়েছিল কালীর সাধনায়, শেষ হল ষোড়শীর পাদপদ্মে সাধনার ফল সমর্পণে। কালীর বর্ণ কৃষ্ণ। সাধনার সূচনায় তো অন্ধকার পথেই সাধককে অগ্রসর হতে হয়। ষোড়শীর বর্ণ প্রভাত সূর্য কিরণের মতন। সাধনার সিদ্ধিতে সাধক তো জ্যোতির উজ্জ্বল রাজ্যেই প্রবেশ করেন। ষোড়শী 10 মহাবিদ্যার তৃতীয় রূপ। যিনিই কালী তিনিই ষোড়শী। শুধু নামভেদ, শুধু রূপভেদ। তাই ফল সমর্পণের জন্য, সাধনার পরিসমাপ্তির জন্য শ্রীরামকৃষ্ণ বেছে নিয়েছিলেন কালী পুজোর রাত্রিকে। তিনি বুঝিয়ে দিলেন আদ্যাশক্তি এবার সারদা দেবীর মধ্যে আবির্ভূতা। এখন প্রশ্ন উঠতেই পারে, কালীতে যার সূচনা, ষোড়শীতে তার পরিসমাপ্তি, এটা কি শাস্ত্রসম্মত? উত্তর হ্যাঁ, সর্বৈবভাবে। দক্ষিণ ভারতের যে তন্ত্র সাধনা তা শ্রীকুল বলে বিখ্যাত এবং বঙ্গদেশের যে তন্ত্র সাধনা তা কালীকুল বলে চিহ্নিত। শ্রীরামকৃষ্ণ কালীকুলের উপাসনায় সাধনা শুরু করেছিলেন, শ্রীকুলের উপাসনায় সাধনার পরিসমাপ্তি করলেন। পরশুরাম কল্পসূত্রের মতে এটাই শাস্ত্রসম্মত। উক্ত গ্রন্থে বলা হয়েছে, প্রধান দ্বারা রাজ প্রসাদনং হি কুর্যাতা, অর্থাৎ রাজার প্রসাদ লাভ করতে হলে প্রথমে রাজার প্রধান সচিবের প্রসন্নতা লাভ করতে হবে। তাই প্রথমে কালী, শেষে ষোড়শী পূজা। অপর একটি কারণ, আচার্য শঙ্করের দশনামী সম্প্রদায়ের পুরী সম্প্রদায়ের সন্ন্যাসী তোতাপুরীর নিকট শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী দীক্ষা লাভ করেছিলেন। সেই হিসাবে উনি পুরী সম্প্রদায়। আচার্য শঙ্কর পুরী সম্প্রদায়ের কেন্দ্রীয় মঠ স্থাপন করেছিলেন শৃঙ্গেরিতে। এই মঠে দেবী ষোড়শী শ্রী বিদ্যাযন্ত্রে পূজিতা। শৃঙ্গেরি মঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম সারদা। শ্রীরামকৃষ্ণ তার প্রজ্ঞা দৃষ্টিতে দেখেছিলেন সেই সারদা ষোড়শী দেবী বর্তমানে সারদা দেবী রূপে আবির্ভূত হয়েছেন। জ্যান্ত মানব প্রতিমাকে পূজা করে তিনি রামকৃষ্ণ সংঘের অধিষ্ঠাত্রী দেবী রূপে সারদা মায়ের আনুষ্ঠানিক অভিষেক এবং প্রতিষ্ঠা সম্পন্ন করেছিলেন। ষোড়শী দেবী জ্ঞান, ইচ্ছা এবং ক্রিয়াময়ী। তিনি জ্ঞানরূপা সরস্বতী। ঠাকুর শ্রী মায়ের প্রসঙ্গে বলেছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছেন। দেবীর ইচ্ছার অধিষ্ঠাত্রী দেবী কালী। ঠাকুর ভবতারিণী মা এবং সারদা মাকে সমান চোখে দেখতেন। একদিন শ্রী মা ঠাকুরের পদসেবা করতে করতে জানতে চাইলেন, আমাকে তোমার কি মনে হয়? ঠাকুর তদুত্তরে বললেন, যে মা মন্দিরে আছেন তিনি এই শরীরের জন্ম দিয়েছেন আর এখন নহবতে বাস করছেন।
সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই। ক্রিয়াশক্তিরূপে দেবী হলেন বগলা বা দুর্গা। শ্রীমা নিজে তার বগলা রূপের কথা বলেছিলেন। স্বামীজি তাই শ্রীমাকে বগলার অবতার বা জ্যান্ত দুর্গা বলেছেন। বেলুড়ে শারদীয়া দুর্গাপুজোয় মা দুর্গার প্রতিমার পূজা করে স্বামীজি আসলে শ্রী মায়ের পূজা করেছেন। স্বামীজি স্বয়ং শ্রী মাকে সঙ্ঘজননী, রক্ষাকর্ত্রী এবং পালনকারিণী রূপে, সংঘের অধিষ্ঠাত্রী দেবী রূপে প্রকাশ্যে তার পরিচয় ঘোষণা করেছিলেন। সেই দেবীর বোধন করেছিলেন শ্রী রামকৃষ্ণ নিজে ফলহারিণী কালী পুজোর নিশীতে। প্রণাম।